নমস্কার, Himkana Natural Vlog সবাইকে স্বাগত। আজকের রেসিপি রসবড়া। এগুলো বিউলির ডাল। বিউলির ডাল প্রথমে পরিষ্কার করে দু তিনবার ধুয়ে নিতে হবে। এই যে ঘোলা জলটা দেখছেন, এই জলটা ফেলে দিতে হবে। দুই থেকে তিনবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। আর পরিষ্কার জল দিয়ে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখবো, তাহলে ভিজে যাবে। খুব সুন্দর ভিজে গেছে। পেস্ট করে নেব। আমি মিক্সিতে পেস্ট করছি, আপনারা চাইলে শিল নোড়াতেও পেস্ট করে নিতে পারেন। তো মিহি পেস্ট করতে হবে। আমরা যেভাবে বড়ির ডাল পেস্ট করি সেই রকমভাবেই পেস্ট করতে হবে। ডাল পেস্ট করা হয়ে গেছে, বড় বাটিতে ঢেলে নিচ্ছি। বড়ির ডাল যেভাবে ফেটানো হয় সেভাবে ফেটিয়ে নিতে হবে। হাত দিয়েও ফেটানো যায়, এরকম যদি না থাকে তাহলে হাত দিয়ে ফেটে নিয়ে ফেটিয়ে নেবেন। তো বেশ ভালো করে পাঁচ থেকে সাত মিনিট এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। হাত দিয়ে বেশি ভালো হয়, একদম সাদা হয়ে যাবে আর হালকা হয়ে যাবে, তাহলে বেশ ভালো হবে বড়াগুলো। চিনির শিরা তৈরি করে নেব।
হয়ে গেছে, অফ করে দাও।
চলুন চিনির শিরা তৈরি করি। সমপরিমাণ জল আর চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম দিয়ে দিলাম এলাচ দুটো। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলেই ভাজবো বড়া। বেশ খানিকটা তেল দিতে হবে। হাতে একটুখানি জল নিয়ে নিতে হবে, তা নাহলে ডালটা কিন্তু হাতে লেগে যাবে। আঠালো হয় তো ডালটা, হাত থেকে ছাড়বে না, তাই একটুখানি জল দিয়ে দিলাম আর বড়ার আকারে ভেজে নেব। আর ফেটানোর জন্যে দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো থাকবে, তা না হলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটাকে রান্না হবে না, কাঁচা থেকে যাবে। বেশ সময় নিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে গরম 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 শিরার মধ্যেই দিয়ে দেব। বাকিগুলো ভেজে নেব। যে কোনো শেপ দিতে পারেন, আমি এগুলো ছোট ছোট করে ভাজছি। আগেরগুলো বেশ বড় করেছিলাম, এগুলো ছোট দিচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে শিরাগুলো বেশ ভেতরে প্রবেশ করে গেছে বড়ার। বাকিগুলোও দিয়ে দিলাম। ঘন্টাখানেক এইভাবে রাখলেই কিন্তু বেশ নরম হয়ে যাবে। তৈরি হয়ে গেল রসবড়া।
একটা ভেঙে দেখাই কেমন হয়েছে, কতটা সফট হয়েছে। আর খেয়ে তো দেখাতে পারবো না কেমন টেস্ট হয়েছে, বলতে পারবো না। আপনারা বাড়িতে তৈরি করুন আর জানাবেন কেমন হয়েছে। এই এইভাবে তৈরি করবেন আর জানাবেন যে কেমন হলো আপনাদের রসবড়া। তো বেশি সময়ও লাগে না আর বেশি উপকরণও লাগে না, বাড়িতে তৈরি করেই নিতে পারেন। একেবারে লাগবে পান্তুয়ার মতো। কতটা নরম হয়েছে দেখুন। তো আজকে এই পর্যন্তই। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।